উনি আমাকেও টার্গেট করে বলেছেন নিম কাঠ চুরি টুরি করেছেন কেন? কিন্তু আমি বলিনি, রামকৃষ্ণ দাস মহাপাত্র বলে গেছি দৈতাপতি। তিনি এখানে আপনাদের সামনে, এখানে যারা দীঘা গেছিলেন, না গেলেও বোমগুলো তো গেছিল, দেখেছিল সব। তা সেখানে মাননীয় রামকৃষ্ণ দাস মহাপাত্র তিনি বলছেন যে নিম্বু কাঠ লইকি আমি দারু মূর্তি বানাইছি প্রভু মহাপ্রভু জগন্নাথের। বলছে আমি নিম্বু কাঠ মানে নিম গাছ নিয়ে এসে, কাঠ নিয়ে এসে ওখানে নবকলবরের যে ওখান থেকে নিয়ে এসে আমি কাঠের মূর্তি বানিয়েছি, এখানে পাথরের মূর্তিতে ছিল। সে রাহুল যাদবের কীর্তি। রাধারমণ হচ্ছে রাহুল যাদব, এ অরিজিনাল ইস্কন নয়, এ হচ্ছে জালি, এর আসল নাম হচ্ছে রাহুল যাদব। সে চিটিং বাজটা যা করছে করুক। তা আপনার ইনি রামকৃষ্ণ মহাপাত্র এখানে বলে গেছেন, বলার পরে যখন উড়িষ্যা সরকার চেপে ধরেছে, কমিশন বসেছে, কালকে দু ঘন্টা জেরা হয়েছে, সেখানে উনি বলেছেন যে না আমি কোনো কাঠ নিয়ে যাইনি। তা মিথ্যা কথাটা তো বলেছেন রামকৃষ্ণ দাস মহাপাত্র, যাকে আপনি ভগব নিকনেম রাজ্য দৈতাপতি, যেমন এই রাহুল যাদবের নিকনেম রাধারমন, এরকম নিকনেম আছে এদের দু তিনটে। তা তিনি এই নাম করে এখানেই আপনাদের বলেছেন। এর উত্তর তো রামকৃষ্ণ দাস মহাপাত্রকে, আর রামকৃষ্ণ দাস মহাপাত্রকে যিনি এনেছেন mamata banerjee, তাকে উত্তর দিতে হবে।
না, এই নিয়ে
আর নিম কাঠ আপনার চারটে গাছ থাকলে সে গাছগুলো তো পোটে, আপনার বাড়ির জায়গাটা তো পোটের জায়গা, ক্যালকাটা পোর্ট। যদি চারটে নিম গাছ থেকে থাকে সেটা হচ্ছে ক্যালকাটা পোর্টের গাছ, আপনার গাছ নয়। আপনি যে জায়গায় থাকেন ওটা Kolkata পোর্টের জায়গা, আপনার কোনো দলিল নেই।
উনি বলছেন কোনো চুরি হয়নি, কোনো চুরি করা হয়নি।
দীঘার জগন্নাথ ধামের নামটা সরিয়ে নেওয়া হলো, সেখানে কি কোনো স্পেলিং মিস্টেক ছিল? দীঘার জগন্নাথ ধামের কিসের ভয়?
ভয়ে ভয়ে
কিসের ভয়? কিসের ভয় বলছেন?
গোটা পৃথিবীব্যাপী মহাপ্রভুর ভক্তরা বলছে হাজার মন্দির হোক, ধামের পরিবর্তন হবে না, চার ধামের পরিবর্তন হবে না।
সেটাও তো ধাম।
পঞ্চম ধাম, ষষ্ঠ ধাম, সপ্তম ধাম চটি চাটারা স্বীকার করতে পারে। কি ভাষা! তৃণমূলের IT সেলের সেক্রেটারি, নাম করতে চাই না, হিরো হয়ে যাবে, সে বলছে উড়ের উড়েদের বিরুদ্ধে কালকে পোস্ট করেছে। আজকে আরেকটা একটু অল্প একটু দাঁড়িয়ে রয়েছে, ওই নিজেকে বিরাট পণ্ডিত ভাবে লেখক রন্তিদেব, সে বলছে পুরী যাবেন না দীঘা যান, পান্ডা নেই। আমি এই রন্তিদেবকে বলছি, ছাগলটাকে কালীঘাটে গিয়ে পান্ডাগুলোকে সরান তো, যদি বাপের বেটা হন, মমতা ব্যানার্জির পাড়া থেকে পান্ডাগুলোকে সরান। এটা একটা কালচার, পান্ডাদের আপনি অপমান করতে পারেন না। সব মন্দিরে থাকে, ভক্তরা গ্রহণ করে।
তারা একটা সিস্টেম নিয়ন্ত্রণের মধ্যে থাকে এবং তাদের এটা জীবিকা।
মুখ্যমন্ত্রী বলছেন BJP র এত হিংসা কেন?
আপনি এভাবে পুরীর পান্ডাদের অপমান করতে পারেন না। বলুন,
হিংসা কেন এত BJP র? মুখ্যমন্ত্রী বলছেন এত হিংসা কেন? একটা মন্দির হয়েছে, একটা হিংসা।
প্রশ্নই নেই হিংসার, হিংসার প্রশ্নই নেই, কারণ হিংসার রিপুটা ওনার আছে, হিংসার কোনো মেডিসিন নেই। উনি মিথ্যাচার করছেন। প্রথম কথা হচ্ছে সরকারি টাকায় মন্দির বা ধর্মীয় প্রতিষ্ঠান করা যায় না। আপনি হিডকো, যার চেয়ারম্যান ফিরহাদ হাকিম, তার সব কাগজে লেখা শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। আপনি এই নামে যদি সব করতেন, আমার বিরোধী দলনেতা, এটা একটা ছোটখাটো পোস্ট, আমার অধিকারই ছিল না বেআইনি কথাবার্তা বলার, কিন্তু আপনি রেজুলেশন নিয়েছেন ক্যাবিনেটে যে আমরা একটা শ্রী জগন্নাথ দেবের নামে পুরীর আদলে কালচারাল সেন্টার করব to promote tourism in Digha, যাতে দীঘাতে শুধু সমুদ্রের বাইরেও, যেমন অমরাবতী পার্ক হয়েছে, যেমন দীঘাতে টয় অনেকগুলো আপনার সাইট সিইং এর জন্য অনেক ছোটখাটো ব্যবস্থা আছে, মেরিন ড্রাইভ আছে ইত্যাদি আছে, মেরিন রোড আছে মন্দারমণি পর্যন্ত। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এটা নিয়ে তো সরকার করতেই পারে, প্রমোট করার জন্য সেখানে একটা ভাস্কর্য তৈরি করতেই পারে, এবং সরকারের যে কাগজপত্র, কেউ যদি জনস্বার্থের মামলা করে, কেন সরকারি টাকায় আপনি মন্দির বলছেন, সেখানে কিন্তু মামলাকারী হারবেন। তার কারণ ক্যাবিনেটের ডিসিশন হয়, টাকা বরাদ্দ হয় প্রথমে তিরাশি কোটি টাকা, এবং তারা ইমপ্লিমেন্টিং এজেন্সি করেন হিডকোকে, হিডকো টেন্ডার করে, সেই টেন্ডার বাড়তে বাড়তে আড়াইশো কোটিতে গিয়ে শেষ হয়। সেই টেন্ডারের টেন্ডার যে ফ্লোট করেছিল আরএফপি এবং ওয়ার্ক অর্ডার এজেন্সিকে, সব জায়গায় লেখা আছে শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। এবারে এক্সিট এন্ট্রান্স, উদ্বোধনের কার্ড। আরেকটা কথা বলে দিই, আমার পুরনো ছবি ছেড়েছিলেন, আমি তো তৃণমূলে ছিলাম, এটা তো লুকানোর কিছু নয়, আর শিলান্যাস হয়নি। উনি যে ম্যাপটা দেখাচ্ছিলেন ওখানে কোনো ফাউন্ডেশন স্টোন লেয়িং প্রোগ্রাম হয়নি। উনিশ সালে আমি উইটনেস, মলয়বাবু রিটায়ার করেছেন, অত্যন্ত সৎ অফিসার, mamata banerjee সব মুখ্য সচিবকে কিছু না কিছু দিয়েছেন, ওনাকেও হয়তো দিতে চেয়েছিলেন, উনি নেননি। অত্যন্ত অনেস্ট চিফ সেক্রেটারি ছিলেন মলয়বাবু। কেউ পার্সোনালি যদি থাকে, যদি উনি বলতে চান জিজ্ঞেস করে নেবেন আলাদা করে। আমি বলছি, আমি উইটনেস, উনি ম্যাপটা দেখিয়ে বলেছিলেন যে আমরা এখানে পুরীর মতো একটি মন্দির করব। মন্দির করা যায় কি যায় না এটা মুখ্যমন্ত্রী ভালো জানেন।
আমি একজন মন্ত্রী হিসেবে আমি মুখ্যমন্ত্রীকে বলতে পারি না যে আপনি সকলের সামনে, যেখানে ক্যামেরা অন করা আছে, যে নয় শিলান্যাস হয়নি। সেখানে পরিকল্পনাটাকে দেখানো হয়েছিল। সেখানে আমরা দু একজন বরঞ্চ বলেছিলাম আপনি যে জায়গাটা এখানে করছেন এটা সমুদ্র থেকে পাঁচশো মিটারের মধ্যে সিআর জেটে পড়ে যাবে, আপনি কিন্তু এখানে করতে পারবেন না কিছু, কোনো পার্মানেন্ট কনস্ট্রাকশন হবে না। পরে ওনা উনি পরে অফিসারদের পাঠিয়েছেন, তারা বলেছেন যে না, রাস্তার ওপারে করতে হবে পাঁচশো মিটার দূরে, মানে সমুদ্র থেকে, নইলে করতে পারবেন না। তাই আলটিমেটলি হয়েছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে আপনার অনেস্টি নেই কেন? আপনি ক্যাবিনেটের সিদ্ধান্ত নিয়েছেন কালচারাল সেন্টার, হিডকো টেন্ডার করেছে কালচারাল সেন্টার, ওয়ার্ক অর্ডার দিয়েছে কালচারাল সেন্টার, আপনি উদ্বোধনে ফলকে লাগাবেন না কেন? শ্রী শ্রী জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র কেন লাগাবেন না? কেন জোর করে বড় হিন্দু সাজার জন্য বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ আপনি রাম মন্দিরের দিন মিছিল করেছেন পার্ক সার্কাসে, আপনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন, আপনি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পাওয়া BJP র লোকেদের বলেছেন যে ওরা গন্দা ধর্ম করে, মানে আমরা হিন্দু, আমাদের যারা ভোট দিয়েছে মূলত হিন্দু এবং আদিবাসী, আমরা গন্দা ধর্ম পালন করি। এই ধরনের কথা বলে আপনি আপনার মুসলিম ভোট ব্যাংকে রিজার্ভ করে, এর আগে আপনি সিএ কে এনআরসি বলে দাঙ্গা লাগিয়েছেন, একুশ সালে পার করেছেন, এবারে ওয়াকফ নিয়ে ভুল তথ্য দিয়ে বিতরণ করে আপনি দাঙ্গা লাগিয়ে দিলেন মালদা মুর্শিদাবাদে। এবারে আপনি মুসলিম ভোটকে বত্রিশ তেত্রিশ পার্সেন্ট থেকে রিজার্ভ করলেন, আর হিন্দুত্ব মন্দির এইসব প্রচার করে আপনি দেখাতে চাইলেন যে আমিও একটু বড় হিন্দু না হলেও একটু ছোটখাটো হিন্দু, তা তোমরা আমাকে অল্প কিছু ভোট দাও, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট পেলেই তো কেল্লা হবে, লড়াই তো পাঁচ পার্সেন্টের। স্বাভাবিকভাবে হিংসার কোনো ব্যাপার নেই। মুখ্যমন্ত্রীর মিথ্যাচার, দ্বিচারিতা, ফেরেববাজির বিরুদ্ধে আমাদের এই বক্তব্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।